আসসালামু আলাইকুম। নতুন একটি সাধারণ জ্ঞান বিষয়ক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে বাংলাদেশের যে জিনিসগুলো বৃহত্তম বা বড় সেই জিনিসগুলো বা সে বিষয়ের উপর আজকে আমাদের সাধারণ জ্ঞান। চলুন এবার মূল বিষয়ে যাই। বাংলাদেশের বৃহত্তম শহর ঢাকা। বাংলাদেশের বৃহত্তম মসজিদ কোনটি? উত্তর বায়তুল মোকাররম মসজিদ। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোনটি? উত্তর সুন্দরবন। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? উত্তর মেঘনা। বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? উত্তর রাঙ্গামাটি। বাংলাদেশের বৃহত্তম বিভাগ কোনটি? উত্তর চট্টগ্রাম বিভাগ। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোন জেলায়? উত্তর ভোলা জেলায়। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? উত্তর হাকালুকি হাওর। বাংলাদেশের বৃহত্তম উপজেলা কোনটি? উত্তর শ্যামনগর সাতক্ষীরা। জনসংখ্যায় বৃহত্তম উপজেলা কোনটি? উত্তর গাজীপুর সদর। আয়তনে বৃহত্তম জেলা? উত্তর রাঙ্গামাটি। বাংলাদেশের বৃহত্তম বিল কোনটি? উত্তর চলন বিল। বাংলাদেশের বৃহত্তম বাঁধ কোনটি? উত্তর কাপ্তাই বাঁধ। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? উত্তর বেনাপোল। বাংলাদেশের বৃহত্তম বিমানবন্দর কোনটি? উত্তর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বাংলাদেশের বৃহত্তম সার কারখানা কোনটি? উত্তর যমুনা সার কারখানা তারাকান্দি। বাংলাদেশের বৃহত্তম সৌর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর সুতিয়াখালী, ময়মনসিংহ সদর। বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র কোনটি? উত্তর তিতাস গ্যাস ক্ষেত্র। বাংলাদেশের বৃহত্তম জাদুঘরের নাম কি? উত্তর ঢাকা জাতীয় জাদুঘর। বাংলাদেশের বৃহত্তম কাগজের কল কোনটি? উত্তর কর্ণফুলী পেপার মিল। বাংলাদেশের বৃহত্তম সেতু কোনটি? উত্তর পদ্মা সেতু। বাংলাদেশের বৃহত্তম স্টেডিয়াম কোনটি? উত্তর বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। বাংলাদেশের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? উত্তর কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশের বৃহত্তম যুদ্ধজাহাজের নাম কি? উত্তর বানৌজা সমুদ্র জয়। বাংলাদেশের বৃহত্তম দীর্ঘতম নদী কোনটি? উত্তর পদ্মা। বাংলাদেশের বৃহত্তম গ্রাম কোনটি? উত্তর বানিয়াচং, হবিগঞ্জ জেলা। বাংলাদেশের সবচেয়ে বড় চিনিকল কোনটি? উত্তর Carew and Co BD limited. বাংলাদেশের বৃহত্তম পাটকল কোনটি? উত্তর আদমজী জুট মিল। বাংলাদেশের বৃহত্তম রেল স্টেশন কোনটি? উত্তর কমলাপুর রেলওয়ে স্টেশন। বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে জংশন কোনটি? উত্তর ঈশ্বরদী পাবনা। বাংলাদেশের বৃহত্তম চিড়িয়াখানা কোনটি? উত্তর মিরপুর চিড়িয়াখানা। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর তাজিং ডং। বাংলাদেশের বৃহত্তম পার্ক কোনটি? উত্তর রমনা পার্ক। বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকতের নাম কি? উত্তর কক্সবাজার সমুদ্র সৈকত। বাংলাদেশের বৃহত্তম কন্টেইনার জাহাজ কোনটি? উত্তর বাংলার দূত। বাংলাদেশের বৃহত্তম বিশ্ববিদ্যালয় কোনটি? উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? উত্তর মৌলভীবাজার। বাংলাদেশের বৃহত্তম সিটি কর্পোরেশন কোনটি? উত্তর গাজীপুর সিটি কর্পোরেশন। বাংলাদেশের বৃহত্তম সমুদ্র বন্দর কোনটি? উত্তর চট্টগ্রাম বন্দর। বাংলাদেশের সর্বোচ্চ বৃক্ষের নাম কি? উত্তর বৈলাম।
আয়তনে বাংলাদেশের বৃহত্তম বিশ্ববিদ্যালয় কোনটি? উত্তর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের বৃহত্তম গ্রন্থাগার কোনটি? উত্তর সুফিয়া কামাল জাতীয় গ্রন্থাগার। বাংলাদেশের বৃহত্তম উদ্যান কোনটি? উত্তর সোহরাওয়ার্দী উদ্যান। বাংলাদেশের বৃহত্তম পৌরসভা কোনটি? উত্তর বগুড়া। বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় কোনটি? উত্তর গারো পাহাড়, ময়মনসিংহ। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? উত্তর তিস্তা সেচ প্রকল্প। বাংলাদেশের বৃহত্তম প্রাকৃতিক জলপ্রপাত কোথায় অবস্থিত? উত্তর বান্দরবান জেলার রোয়াংছড়িতে। বাংলাদেশের বৃহত্তম সমুদ্র বন্দর কোনটি? উত্তর চট্টগ্রাম বন্দর। বাংলাদেশের বৃহত্তম তফসিলি ব্যাংক কোনটি? উত্তর সোনালী ব্যাংক। বাংলাদেশের বৃহত্তম নৃগোষ্ঠী কোনটি? উত্তর চাকমা। বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু কোনটি? উত্তর হার্ডিঞ্জ ব্রিজ। বাংলাদেশের বৃহত্তম পর্যটন নগরী কোনটি? উত্তর কক্সবাজার। বাংলাদেশের বৃহত্তম জাহাজ কারখানা কোনটি? উত্তর খুলনা শিপইয়ার্ড।